তিন চ্যানেলকে দেখছেন, হয়তো আগামীতে আরো বেশি।
আমার মেয়ের সাথে ডান্স পার্টি করেছি, সো ওটাই আমার জন্য বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট যে আমার মেয়ে এখন আমার হাত ধরে ডান্স করে, গান গায়। সো আমার মনে হয় একটা মায়ের জন্য এটা সবচাইতে হ্যাপিয়েস্ট মোমেন্ট। আমাদের সামনে আরো একজন আর্টিস্ট চলে এসেছে, আমাদের আশুতোষ সুজন, রাসেল ভাই আসতেছে on the way.
আপা, ওইটা একটু বলেন যে ৩ জানুয়ারি সিনেমা হলের পাশাপাশি একসাথে TV চ্যানেলে, সম্ভবত এটাই মানে বাংলাদেশে প্রথম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে প্রথম কোনো সিরিজ একই সাথে তিন চ্যানেলে যাচ্ছে, তিনটা টাইমেই যাচ্ছে, RTV, channel I এবং দীপ্ততে।
এই উদ্যোগটা আসলে কেন নেওয়া?
এবং বাংলাদেশের ইতিহাসে আসলে কখনো এরকম হয়নি যে সিরিজ একসাথে অন এয়ার করা হয়েছে। সো আফটার সিনেমা আমরা এই উদ্যোগটা নিয়েছি যে 840-র যে এক্সটেন্ডেড ভার্সন আছে এটা আমরা চ্যানেলগুলোতে দিব অ্যাজ আ সিরিজ হিসেবে, এবং তারা এগ্রি করেছে, এই সাহসিকতা তারা দেখিয়েছে, they are best. So এভাবেই শুরু করতে যাচ্ছি। এটা আমরা সিনেমা হলে চালিয়েছি, এটা আমরা সিরিজ আকারে টেলিভিশনে চালাচ্ছি, এবং আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন আমরা রিল হিসেবেও চালাইতে পারি। You never know, ধামাকার উপরে ধামাকা দিব।
এটা কয় পর্ব হবে মানে?
এটা 8 পর্ব যাচ্ছে, 8 দিন ব্যাপী। 3 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত এই তিনটা চ্যানেলে দেখতে পারবেন প্রাইম টাইমে, এবং পরের দিন দেখতে পারবেন সকালের দিকে রিপিট। সেটা আমরা টাইমটা কিছুক্ষণের মধ্যে আমরা পাবলিশ করব।
আপা, মানে একটা সময় টেলিভিশনে নাটক দেখার একটা প্রচলন ছিল, খুব বেশি দেখতো, সেটা এখন ওটিটি ইউটিউবে হয়। 840 দিয়ে কি আসলে আবারও টেলিভিশনে নাটক দেখার যে প্রচলনটা ছিল সেটা ফিরে আসবে?
আমরা আসলে এই উদ্যোগটা আমি তখন আসলে বলতে পারিনি, অনেক বড় বড় মানুষ আমার সামনে বসেছিল, আমি একটু নার্ভাস হয়ে গিয়েছিলাম। আসলে আমরা ভুলে গিয়েছি যে আমাদের সবচাইতে জনপ্রিয় মাধ্যম এবং সবচাইতে ম্যাস অডিয়েন্সের যেই জায়গাটা আছে সেটা হচ্ছে আমাদের TV চ্যানেল। সো আমাদের TV চ্যানেলকে আমরা আবার কাছে আনতে চাচ্ছি এবং আমরা TV চ্যানেলকে আমরা আবার সেই জায়গাটায় দেখতে চাই যেখানে আগে ছিল। So TV is not dead. So এরকম একটা সাহসিকতা নিয়ে যেই ফিল্মটা বানানো হয়েছে বা সিরিজটা বানানো হয়েছে সেটা চ্যানেলগুলোতে যাচ্ছে, এবং দর্শকরা, আমি আশা করছি দর্শকরা চ্যানেলগুলোতে বসে এই সিনেমাটা দেখবে, এই সিরিজটা দেখবে। যেভাবে আমরা আমাদের নাটক সিনেমা আমরা টিভিতে দেখতাম, টিভি আবারও সেইভাবেই ব্যাক করবে শক্তভাবে ইনশাআল্লাহ, আশা করছি। সবকিছুই তো আসলে হ্যাঁ, আমরা অনেক কষ্ট করে একটা সিনেমা বানিয়েছি বা সিরিজ বানিয়েছি, সেটা দর্শকরা পছন্দ করছে, দেখছে, এবং অডিয়েন্সরা সিনেমা দেখছে, রিভিউ দিচ্ছে, এবং তারা এখন অলরেডি 3 সপ্তাহে চলছে, 3 সপ্তাহ চলছে, এখনো সিনেমা দেখতে লোকজন হলে যাচ্ছে এবং দেখছে, স্পেশালি ছাত্ররা যাচ্ছে, ইয়াং জেনারেশন তারা যাচ্ছে এবং সিনেমাটা দেখছে। এটাই হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট, এবং আমার ফার্স্ট প্রোডাকশন বা আমার ফার্স্ট সিনেমা হিসেবে I am so happy.
ওই যে আর্টিস্টগুলো, আশুতোষ দা একটু বলুন।
Artist সুজন ভাই আসেন।
ওই যে একসাথে
এটা দর্শকের কাছে যাচ্ছে, সিনেমার মাধ্যমে কিছুটা গিয়েছে, এখন টেলিভিশনের মাধ্যমে হয়তো আরো ব্যাপক আকারে দর্শক এটা দেখতে পাবে। এটা অবশ্যই খুব ভালো লাগার একটা বিষয়। আর সিনেমার মধ্যে আমরা যে পরিসরে দেখেছিলাম, সিরিজ আকারে যখন দেখবো এখানে আরো কিছু বর্ধিত অংশ দেখানো হবে, যেটা সিনেমা বানাতে গিয়ে যেগুলো অনেক কিছু কাটছাট করতে হয়েছিল পরিধির জন্য। তো আমরা সিরিজ আকারে আসলে আরো ব্যাপক আকারে দেখতে পাবো এবং ভালো লাগছে ভাই, খুবই ভালো লাগছে।
ওই যে অনেকে বলে পলিটিক্যাল স্যাটায়ার করা খুব রিস্কের, আসলে আপনি অ্যাজ অ্যাক্টর কোনো কিছু ফেস করেছেন কিনা মুক্তির পরে বা আগে তো হওয়ার চান্স কম, তবে পরে?
আমি অ্যাক্টর হিসেবে, আসলে অ্যাক্টর হিসেবে যেমন কিসের কথা যদি বলি, কিসের অ্যাক্টরও আবার প্রডিউসার। হ্যাঁ, প্রডিউসার হিসেবে যদি কোনো চাপ উনি বোধ করে থাকেন, অ্যাক্টর হিসেবে আসলে ওরকম চাপ বোধ করেন না। বা আমি ক্ষেত্রে হিসেবে আমি তো অভিনেতা, সেজন্য ওই অর্থে আপনি যে অর্থে জানতে চাচ্ছেন সেই অর্থে আমার কাছে ওরকম চ্যালেঞ্জের কিছু ছিল না সেই অর্থে।
না, আমরা অন্য একটা প্রশ্ন করি, আপনার বলি দিয়ে হচ্ছে ঢাকা ফিল্ম ফেস্টিভ্যাল সম্ভবত ক্লোজিং হতে যাচ্ছে, সেটা নিয়ে যদি একটু বলেন, বলির এক্সপেরিয়েন্স বা
হ্যাঁ, বলি আমরা তো ইতিমধ্যে জানি এটা বুসানের নিউ কারেন্টস বিভাগে একটা পুরস্কার পেয়েছে এবং এটা অস্কারও গিয়েছে। এখন আমাদের দেশে যেটা ইন্টারন্যাশনাল ঢাকা ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, সেই ফিল্ম ফেস্টিভ্যালে 19 তারিখ সমাপনী দিনে এটা স্ক্রিনিং হবে। এটাই হচ্ছে বাংলাদেশের প্রথম স্ক্রিনিং। আর বাইরে এটা কানাডায় মনে হয় খুব স্বল্প পরিসরে মুক্তি পেয়েছিল। 19 তারিখের পরে কখন আসবে আমি ঠিক জানি না, শীঘ্রই মনে হয় এটা হলে আসবে। ইকবাল হোসেন চৌধুরীর বলি the বিশ্রাম,
আপনি কেমন কুস্তি খেলেন?
সেটা আপনার সাথে খেলে দেখি তাহলে বুঝতে পারবেন।
এখনই আমরা ভাইকে পাঠাই।
অভিমান করেছে, কে কতটুকু কি বলেছে, এটা আসলে মাথায় ধরে রাখলে হবে না। সিনেমাটা দর্শকরা পছন্দ করছে, দর্শকরা অ্যাপ্রিসিয়েট করছে, এইটাই আমার জন্য ইন্সপিরেশন সামনে ভালো সিনেমা বানানোর। সো আমি ওটা নিয়ে এগিয়ে যেতে চাই।
তাহলে এই বছরে আমরা কি পাবো আপনারা ফারুকী ভাইয়ের কাছ থেকে, আপনাদের জুটির কাছ থেকে? আপনি তো এখন ফারুকী ভাইয়ের প্রতিনিধি হয়ে গেছেন, এই যে উনি আসতে পারছেন না, সব আপনি করে যাচ্ছেন, তাহলে সামনে আমরা কি কাজ পাচ্ছি আপনাদের কাছ থেকে?
আমি সব করে যাচ্ছি,
মানে আপনি প্রতিনিধি হয়ে বা আর কি টিমের,
এটাই তো হয় সব সময়, একজন আরেকজনের প্রতিনিধি বলেই তো সংসার সুন্দরভাবে চলছে এখনো।
মানে ঘরেও বাইরেও আর কি একসাথে ভালো।
না, আমার কাছে মনে হয় যে সামনে আরো ভালো কাজ নিয়ে কথা চলছে, ব্রেনস্টর্মিং চলছে, আপনারা খুব শীঘ্রই খুব ভালো ভালো কিছু প্রোডাকশন দেখতে পারবেন ছবিয়াল থেকে।
ওকে, আর মনে হয় আমরা।